বাচ্চাটা অনেক কিউট ছিল, ওর নাম ছিল নেরেলি। তো সুন্দর গিফট পাই কাস্টমারের কাছ থেকে, আসলেই মনটা ভালো হয়ে যায়। বছর ডানকিনে কাজ করলাম, আমার অফিসের কাস্টমার আমাকে আবার গিফট কার্ড দেয়। এই ছিল টোটাল আমার গিফট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি আগে থেকে একটু ভালো আছি। সর্দি কাশি জ্বর কিছুটা কমছে, তবে একটু ঠান্ডা অবশ্যই আছে। আপনারা আমার কথা শুনে বা বয়স শুনে বুঝতে পারতেছেন। তারপরেও কিছু করার নাই, কাজে তো যেতে হবেই। 4 দিন বন্ধ করে তো ফাইনালি আজকে কাজে গেলাম। আজকে ছিল মানডে, যেহেতু আমি 2 দিনের জন্য কল আউট করছি, তো এখন আবার অফ নিতে পারবো না। আবার যদি কল আউট করি তখন আবার ডাক্তার নোট নিতে হবে, তখন আরেকটা ঝামেলা। সেজন্য আজকে বাধ্য হয়েই কাজে যেতে হলো। তো কাজে গেলাম, তারপরে আবার 2 দিন বন্ধ আছে, সোমবার মঙ্গলবার কাজ করার পর তো মনটাকে অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে তারপরে কাজে রওনা হলাম আর কি। আর আরেকটা কথা হলো যে পড়ে গেছিলাম, সেই কারণে কিন্তু এখন আরো বেশি অসুস্থ হয়েছি, কারণ আমার পিছনে ব্যাক সাইড মানে শোল্ডার এগুলা কিন্তু প্রচুর পরিমাণ ব্যথা ছিল। তো ছুটি কাটায়া মানে 4 দিন অসুস্থ থাকে যখন কাজে এসে সুন্দর সুন্দর গিফট পাই কাস্টমারের কাছ থেকে, আসলেই মনটা ভালো হয়ে যায়। আর যে কষ্টটা নিয়ে বা অসুস্থতাটা নিয়ে কাজে আসছি সেটাও কিছুটা রিলিজ হয় মনে হয়, একটা মানসিক প্রশান্তি আর কি। তো একটা কাস্টমার সকালবেলা আমাকে $5 দিয়ে গেল। তারপর হলো আরও কতগুলা গিফট পাইছি। আর যেহেতু আমি শুক্রবার আর শনিবার বাসায় ছিলাম, 2 দিনের কারণে কিন্তু অনেকগুলো গিফট আবার মিস হয়ে গেছে। আর আজকে তো প্রচুর ঠান্ডা, মাইনাস টেম্পারেচার চলতেছিল, -11। তারপরে এই যে আমাদের অফিসে তো হিট আছে, তারপর আমি পায়ের নিচে একটা হিট এক্সট্রা লাগায় রাখছি, কারণ আমার পায়ে ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগলে আবার কাজ শুরু হয়ে যায়। তো পরে আমি আবার ব্রেকে গেছি, ব্রেকের থেকে আসার পর আরেকটা কাস্টমার আমাদের সবাইকে গিফট দিল। এখানে যে ইনভেলপ ছিল, তো এই কাস্টমারটা জানতো যে আমি মুসলিম যেহেতু, সে আবার আমাকে যে ক্রিসমাস লেখা টাকা যে এই ধরনের কার্ড দেয় না, আমি নর্মাল একটা কার্ড দিছি, আর এখানে একটা ডানকিনের গিফট কার্ড দিছে। মানে কত বছর ডানকিনে কাজ করলাম, আর এখন পোস্ট অফিসে কাজ করার কারণে পোস্ট অফিসের কাস্টমার আমাকে আবার গিফট কার্ড দেয়, সেটাও আবার ডানকিনের। তো এই কার্ডটা পেয়ে ডানকিনকে অনেক মিস করতেছিলাম। তো এইটা ছিল আমার নর্মাল কার্ডটা, যেটাতে কোনো কিছু লেখা ছিল না। আর ওদেরকে যেই ধরনের কার্ডগুলো দিছে সেই ধরনের কার্ডে ওদের যে ক্রিসমাস লেখা টাকা বা বিভিন্ন ধরনের ফান টান, মানে একটু ডিফারেন্ট কার্ড দিছে। তো আমার এই দুইটা কাস্টমারই জানতো যে আমি যেহেতু মুসলিম এগুলো সেলিব্রেট করি না, এই জন্য আমাকে সাধারণ নর্মাল একটা কার্ড দিছে আর কি। আমরা 6টা হলো উইন্ডোতে কাজ করি, 6 জন মানুষ। তো 6 জনের জন্য এই কাস্টমারটা 6টা কার্ড দিছে, আর ভিতরে ডানকিনের গিফট কার্ড দিয়ে দিছিল। আর লাস্ট কিছুদিন আগে তো যে আমাদেরকে চকলেট দিছিল একটা কাস্টমার, 2 বক্স চকলেট। তো আমরা আবার চকলেট সবাই মিলে খাইছি। পরে লাস্টে চকলেটের বক্সগুলো আমি এবার নিয়ে আসছিলাম, আপনারা হয়তো আমার রিলের মধ্যে দেখছেন। প্রতি বছর এই কাস্টমারটা আমাদেরকে চকলেট দেয় 2 বক্স করে, মানে আমাদের সবাইকে দেয়, তো আমরা সবাই মিলে খাই। তারপরে খালি বক্সগুলো যেহেতু অনেক সুন্দর, তো আমি খালি বক্সগুলো আবার বাসায় এনে রেখে দিই। আসলে আমরা সবাই প্রচুর পরিমাণ টাকা সংসার, ফ্যামিলি বা নিজের জন্য স্পেন্ড করি, তখন কিন্তু আমাদের মানে একটা গায়ে লাগে না, কিন্তু কাস্টমার যখন কিছু গিফট দেয় সেই জিনিসটা কিন্তু আসলে অনেক আনন্দ দেয় এবং কাজের অনেক উৎসাহ যোগায়। সো এই ছিল টোটাল আমার এই বছরের সব গিফট, I mean যা আমি আমার কাস্টমার থেকে পাইছি। তারপরে চকলেট তো ছিল, চকলেটের বক্স তো ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখছেন। তো এই যে একটা কাস্টমার দিছিল $50, তারপর আরেকটা কাস্টমার $9 দিছে, আরেকটা $20, আরেকটা $5 দিছে।
আর দুইটা হলো কার্ড। তো এই দুজন জানে যে আমি যেহেতু মুসলিম, বড়দিন সেলিব্রেট করি না জন্য আমাকে আর ক্রিসমাসের কোনো কার্ড দেয় নাই, দুইটা সিমিলার কার্ড দিছে। বাসায় এসে দেখি দুজনের কার্ড একসাথে মিলে গেছে। আর আরেকটা কাস্টমার এটা দিছে, লাইক ওরা তো আর জানে না, তো এটাতে ওদের ইয়া লেখা আর কি, ক্রিসমাস লেখা একটা কার্ড দিছে। এনিওয়েজ, তো কার্ড মার্ড সব কিছু মিলে টোটাল হলো এই আমি গিফট পাইছিলাম এবছর। গত বছরও পাইছিলাম এরকম টাকা, কার্ড, গিফট কার্ড সব কিছু মিলে। যাই হোক, গিফট তো আর বড় কথা না, I mean টাকাটা তো আর বড় কথা না, গিফট পাওয়াটাই হলো একটা আনন্দ, একটা খুশি এই আর কি। তো এই ছিল টোটাল আমার গিফট। গিফট তো আসলে গিফট না, গিফট কিন্তু পুরোনো স্মৃতিকেও মনে করে দেয়। যখন আমরা ডানকিনে কাজ করতাম, একটা কাস্টমার একটা কার্ড দিছিল আমাদেরকে এই ওদের বড়দিনের সময়, আর লিখে দিছিল টু my friend, মানে আমাদের পুরা টিমকে দিছিল, মানে ডানকিনে যারা যারা একসাথে কাজ করতাম, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজন একসাথে আসতো সবসময়। পরবর্তীতে মহিলাটা প্রেগনেন্ট হয়, ওর একটা বাচ্চা হয়, আমাদের সামনে বাচ্চাটা বড় হয়, বাচ্চাটা খাইতে শিখে, আমরা আবার ওকে ছোট ছোট যে মাস্কিন আছে, ডোনাট আছে, এগুলো খাবার দিতাম। চোখের সামনে বড় হয়ে গেল। বাচ্চাটা অনেক কিউট ছিল, ওর নাম ছিল নেরেলি। তো 2020-তে এই ডিসেম্বরের সময় আমাদেরকে যে হ্যাপি হলিডে কার্ডটা দেয় এবং কত ডলার যেন গিফট দিছিল মনে নাই, মেবি $50-এর মতো সামথিং। তারপরে ওরা হলো আবার নিউ ইয়র্ক স্টেট ছেড়ে অন্য স্টেটে চলে যায়। তো তখন আসলে এত একটা মিস করিনি বা এত একটা খেয়াল করিনি বা নাম্বারটা রাখিনি। তো কিছু কয়েক মাস আগে আর কি আমি ওয়াল ক্যাবিনেট ক্লিন করতে যাই, কার্ডটা যে সাইডে রাখছি পাইয়া আমি এটা পরে আমার এত মায়া লাগছে বাচ্চাটার জন্য, মানে কেমন জানি কান্না কান্না এসে গেছে। পরে ওর একটা ছবি ছিল আমার ফোনে, ছবিটা আবার দেখতেছিলাম। তা আসলে এটাই পুরানো স্মৃতিকেও মনে করে দেয়, পুরানো মানুষদেরকে মনে করে দেয়। তো এইটা আমার কাছে এখনো রয়ে গেছে, আমি আমার সমস্ত কার্ডগুলো সুন্দর করে রেখে দিই। এটা হলো যখন আমি অন্য একটা স্টেশনে কাজ করতাম, আমার একটা কোওয়ার্কার আমাকে দিছিল, সেটা মানে নিউ ইয়ারের সময় আর কি। তো সেই গিফটটা আমি ভালো করে রেখে দিছি। তারপর আমাকে ব্যাগ ট্যাগ আরও কি কি জানি দিছিল। অন্যান্য কার্ডগুলো অবশ্য গত বছরের কার্ডগুলো আমার তেমন নাই, জানি না কোথাও হয়তো মিসপ্লেস হয়ে গেছে, আর আগেরগুলো মোটামুটি এখানে সব কিছু। তো এই যে বাচ্চা বাবা মা আর হলো বাচ্চাটা নেরেলি, ওকে কিন্তু আমি সবসময় খুব মিস করি, মনে পড়ে। আমার সাথে তখন যারা ডানকিনে কাজ করছে তারা সবাই কিন্তু নেরেলিকে চিনে। এই ছিল টোটাল আমার গিফট। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর গিফট পেতে আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। টোটাল কত ডলার আছে কেউ কি বলতে পারবেন? বলতে পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।